হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আগের দিনের আমার ব্লগটা ছিল হচ্ছে অরণ্য ষষ্ঠীর প্রথম দিন, আর এটা হলো রবিবার। জামাই ষষ্ঠী ছিল তার 3-4 দিন পর এটা, যেটাতে আমাদের আমিষ রান্না হয়েছিল এবং আমিষ কী কী রান্না হয়েছিল সবই আমি এই ভিডিওতে দেখিয়েছি। তোমরা যেন পুরো ভিডিওটি অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পেলে সকালে জলখাবার ছিল লুচি ও ছোলার ডাল। ছোলার ডালটা যদিও আমি ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম, ছোলার ডালটা তড়কা দিচ্ছিল শুধু সেইটুকুই আমি দেখিয়েছি। আর এখানে দেখো আমি মাটন রান্না করছি, এখানে মা চিকেন রান্না করে ফেলেছে, চিকেন কষা। আর এখন এই সময় সব রান্না হয়ে গেছে, আমি বাড়িতে ছিলাম না তার জন্য সব কিছু তুলতে পারিনি, জাস্ট মাটনটা চাপিয়েই আমি একটু বেরিয়ে গেছিলাম। এখন সব রান্না হয়ে গেছে আর মা জামাইকে খেতে দিচ্ছে, তার জন্য দইটা তুলে নিচ্ছে বাটিতে করে। তো চলো তোমরা দেখতে থাকো আজকে কি কি রান্না হয়েছে, তোমাদের সম্পূর্ণ আমি দেখিয়ে দিই। আর এই দিনটা ছিল কিন্তু আরও একটা স্পেশাল দিন। এই দিনটা ছিল হচ্ছে ফাদার্স ডে। তবে বাবা সকালবেলাতেই বেরিয়ে গিয়েছিল একটু কাজে, তার জন্য বাবা এই ভিডিওতে নেই। আর এই দেখো মা সুন্দর করে গুছিয়ে খেতে দিয়ে দিচ্ছে আমার বরকে। আমি জাস্ট বললাম বেরিয়েছিলাম, কিছুক্ষণ আগে বেরিয়েছিলাম এবং এই প্লেটের সেটটা কিনে আনলাম বোরোসিলের। তো এটা আমার অনেক দিন থেকে শখ ছিল, সময়ই পাচ্ছিলাম না কিনে আনার, তো কিনে আনলাম। আমার খুব পছন্দের জিনিস এটা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও খাবার দাবার সাজানোটা কেমন হয়েছে। আর সব রান্নাই মা করেছে, মাটনটা জাস্ট আমি একটু বসিয়ে চলে গেছিলাম। আর মা কষিয়েছিল, আমি জল দিয়ে পরে ঝোল বানিয়েছিলাম। আর এই দেখো পোলাও, এই পোলাওটা খেতে কিন্তু এইবারের পোলাওটা ভীষণই টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল পোলাওটা খেতে। আমি অনেক পোলাও খেয়ে নিয়েছিলাম। তো এই সময় আমার বর খেয়ে চলে গেছে, আর মা আমাদেরকে খেতে দিচ্ছে। প্রচণ্ড গরম, তার জন্য একদম ঘরে এসে বসেছি এসি চালিয়ে।
মাকে ওখানটা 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 তুলবো। মা তোমার ফটো দেখাচ্ছে।
কেমন বলো? বাঁশ। হ্যাঁ, কেমন?
তোলা নাকি ছোট আছে।
আরে নিয়ে মিষ্টি প্লেট খাওয়া হয়ে গেছে মা? হ্যাঁ। এই খাওয়াটা শেষ না, দেখো দেখো দেখো। হ্যাঁ, মিষ্টি ফেলিস না তাড়াতাড়ি। আর দিস না, আর দিস না। আর তুই খাবি? তোর গ্লাসটাই অল্প করে ঢেলে নে। মা মিষ্টির গ্লাসটা দাও তো ওখানটায়। না না, নিম্বু দিব না, ও একবার মুখে দিবে আর খাবে না। হ্যাঁ, আর না, আর তুই কিন্তু এখন খাবি না। ভালো হয়েছে, ভালো হয়েছে, মিষ্টিটা।
ভালো হয়েছে, আছে।
তো এই দিন আরও একটা স্পেশাল দিন ছিল, যেটা হলো গঙ্গা পুজো, যেটা আমি ভিডিও শুরুতে বলতে ভুলে গিয়েছি। তো এই দেখো দুপুরের খাওয়া দাওয়া আমাদের শেষ, কোল্ড ড্রিঙ্কস খেয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর বাচ্চারা একটু ঘুমিয়েছিল, তারপর আবার রেডি করে আমরা এখন বেরিয়ে পড়েছি গঙ্গা পুজোর মা গঙ্গাকে দেখতে, এবং তাতে এখানে একটু মেলা বসে, সেখানেও যাব আমরা একটু যদিও প্রচণ্ড গরম, তাও ইচ্ছে করছিল যে ঘুরেই আসি একটু। এই দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টোটোতে করে যাচ্ছি।
চলো।
তো আমাদের ঠাকুর দেখা ও মেলা ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাব। এই প্রথম মেলাতে বাচ্চারা কোনো খেলনা চায়নি। আসলে প্রচণ্ড গরমে ঘেমে গেছে, তার জন্য ওদেরকে একটু আইসক্রিম কিনে দিলাম। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।